তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। 200 পদে বাংলাদেশ বিমানে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনার সাথে আলোচনা করা হবে, যার আবেদন শেষ তারিখ 1 তারিখ 1 মাস 2025। এখন কি কি পদে কারা কারা আবেদন করতে পারবেন, যোগ্যতা কি, এই সকল বিষয় নিয়ে আলোচনা করা হবে। চলুন শুরু করা যাক। তাহলে নিয়োগ বিজ্ঞপ্তি, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের নিম্ন উল্লেখিত পদে জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম, বেতন স্কেল এবং শিক্ষাগত যোগ্যতা কি? কার্গো হেল্পার ক্যাজুয়াল, বেতন বিভাগ 1, পদসংখ্যা 200টি, কম হতে পারে কিংবা বেশি হতে পারে। ন্যূনতম এসএসসি পাস, আপনি যদি এসএসসি পাস করে থাকেন সেটা মাদ্রাসা থেকে হোক কিংবা কলেজ থেকে হোক, যেখান থেকে হবে হোক, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু এসএসসি পাস লাগবে অবশ্যই সর্বনিম্ন। আপনি যদি সর্বোচ্চ মাস্টার্স করেন কিংবা অনার্স করেন কিংবা ডিগ্রি করেন তাহলে আরও ভালো। তাহলে অবশ্যই নম্র, ভদ্র, কর্মঠ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। অধিক ভার উত্তোলনে কমপক্ষে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এই জিনিসগুলো ভালোভাবে পড়ে নেবেন। অনেকে কিন্তু পদের নাম, বেতনের স্কেল বা কত টাকা দিবে এই জিনিসগুলো পড়ে, কিন্তু শিক্ষাগত যোগ্যতা কিংবা অন্য কোনো কিছু থাকলে, অভিজ্ঞতা সম্পর্কে কোনো কিছু থাকলে সেটা অনেকে পড়ে না। তো এই জিনিসগুলো অবশ্যই ভালোভাবে একটু পড়বেন। তাহলে পদ সংখ্যা 200 থেকে কম বেশি হতে পারে। বয়স 12/12/2024 খ্রিস্টাব্দ তারিখে সর্বোচ্চ 32 বছর। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, অর্থাৎ সারা বাংলাদেশ থেকে। আবেদনে যে শর্তাবলীগুলো আছে সেগুলো কিন্তু অবশ্যই ভালোভাবে পড়বেন, কারণ এইখানে অনেক কিছু অনেক ইম্পর্টেন্ট তথ্য এখানে দিয়ে দেয়, যার কারণে এই জিনিসটা আপনারা ভালোভাবে পড়ে নেবেন। বয়সসীমা 12/12/2024 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছর। এসএসসি পাশে সনদপত্রের ভিত্তিতে বয়স নির্ধারিত হবে। আপনাদের যে এসএসসি সার্টিফিকেট রয়েছে সেটার উপর ভিত্তি করে কিন্তু এটা নির্ধারণ হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। উপযুক্ত পদে নির্বাচিত প্রার্থীগণ 89 দিন ভিত্তিতে শর্ত সাপেক্ষে নবায়নযোগ্য নিয়োগপ্রাপ্ত হবেন। নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত যে কোনো সংশোধন সংযোজন যদি থাকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড এর ওয়েবসাইটে, অর্থাৎ এই ওয়েবসাইটে প্রকাশ করা হবে। বিমান কর্তৃপক্ষ পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি করতে পারবে, যেহেতু এখানে বলাই আছে যে 200 থেকে কম হতে পারে আবার বেশি হতে পারে, এটা কর্তৃপক্ষ নির্ধারণ করবে। এছাড়াও পরীক্ষায় অংশগ্রহণ থেকে শুরু করে অ্যাডমিট কার্ড কিংবা অন্যান্য যে সকল তথ্যগুলো আছে সব কিছু কিন্তু এখানের মধ্যে বর্ণনা করা আছে, তাই আপনার সম্পূর্ণ জিনিসটা ভালোভাবে পড়ে নেবেন। আমি অবশ্য আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্কে ঢুকে আপনারা আবেদনটা পড়ে নিতে পারবেন। সাথে যে পেজের লিঙ্ক দিব সেখানে একটু আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সবাই সাথে থাকবেন। আশা করি সম্পূর্ণ বিষয়টা আরও ভালোভাবে বুঝতে পেরেছেন। 6 নম্বর যেমন কিছু ইম্পর্টেন্ট তথ্য দেওয়া আছে, এই জিনিসগুলো ভালোভাবে পড়ে নেবেন। সব কিছু পড়ার পর যদি আপনারা কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।